আমার সুন্দরী নাতিনে আমারে ছাড়া থাকতে পারে না, তাই আমারে বলছে ওগো আমার লক্ষ্মী সোনা ভিডিও কল দেও না।
ওগো আমার লক্ষ্মী সোনা ভিডিও কল দেও না,
আমার সুন্দরী নাতিনে তোমারে না দেখলে আমার মনে ভালো লাগে না। আমার সুন্দরী নাতিন
তোমারে না দেখলে আমার মনে ভালো লাগে না, তোমারে না দেখলে গো আমার কিছুই ভালো লাগে না।
খাইতে গেলে ভুক লাগে না, তুমি ছাড়া বাঁচি না, কইছে আমার সুন্দরী নাতিনে।
খাইতে গেলে বুক লাগে না, তুমি সারা বাসি না,
বুকুর মাঝে বান পড়ে যায়, জল দিলে যায় না, কইছে আমার সুন্দরী নাতিনে।
বুকুর মাঝে বান পরি যায় জল দিলে যায় না, বুকুর মাঝে বান পরি যায় জল দিলে যায় না।
আমার সুন্দরী নাতিন, আমার ভিডিও দেখে তোমার কেমন লাগে কমেন্ট করে জানাই তো, আর আমার ভিউয়ার্সরা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা।